আমার বাসায় যখনই কোনো প্রোগ্রাম হয় তার আগের দিন আমি এই মিষ্টিটা বানিয়ে ফ্রিজে বেশি করে স্টোর করে রাখি। সবাই এত বেশি পছন্দ করে যে এটা কোনো প্রকার মালাই চপ নাকি রসমলাই সেটা বুঝতেই পারে না, এতটাই মজা হয়। ভিতর থেকে একদম খুব বেশি সফট একটা মিষ্টি, সাথে হচ্ছে রসমলাই, এলাচির ফ্লেভার, মানে ওভারঅলই হচ্ছে খুবই মজাদার একটা মালাই চপ হয়। তবে আপনারা হুবহু রসমলাইয়ের টেস্ট পাবেন। প্রথমে হচ্ছে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে কোনো প্রকার চিনি, লবণ এগুলো কিছুই দিতে হবে না, জাস্ট ফেটিয়ে আলাদা করে রাখবেন। এবার হচ্ছে এক কাপ পরিমাণ পাউডার দুধ, সামান্য পরিমাণ হচ্ছে বেকিং পাউডার, সামান্য পরিমাণ বলতে হাফ চামচ থেকেও কম হবে। এবার আগে প্রথমে বেকিং পাউডারটা দিয়ে একটু মিক্স করে নেবেন, তারপর ঘিটা দিয়ে মিক্স করতে হবে। ঘি এখানে দিতে হবে এক টেবিল চামচ। এবার হচ্ছে ঘিটা মাখানো হয়ে গেলে আমি ডিমটা দিয়েছি। মিষ্টির ডো সব সময় এরকম একটা আঠালো ডো হবে। এখন আপনি যদি একদম আমরা রুটির যে ডো করি সেরকম একটু শক্ত করে করে ফেলেন, তখন কিন্তু আপনার কোনো মিষ্টিই হবে না। এটা যদি আপনি কালো জামুন বানান বা গোলাপ জামুন বানান বা অন্যান্য যে কোনো মিষ্টি হলেও ডোটা যদি শক্ত হয় তাহলে আপনি কোনো মতেই মিষ্টিটা পারফেক্টলি করতে পারবেন না। তো যাই হোক, আমি ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে একটা চামচে আমি ঘিটা মাখিয়ে তারপর হচ্ছে ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোটো করতে পারেন, কারণ এটা জাল করার পরে অনেকটাই বড় হয়ে যায়। এবার হচ্ছে আমি মালাইটা তৈরি করে নিয়েছি। ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি, সেটা ক্যারামেল করে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। এখানে অবশ্যই এক লিটার দুধ ব্যবহার করবেন, হাফ লিটার দুধ ব্যবহার করতে গেলে তখন দেখা যায় কি মিষ্টিটা অনেকটা চুপসে যাবে, হবে না। তো এখন কথা হচ্ছে আমি এখানে কিন্তু পরবর্তীতে আর কোনো প্রকার চিনি ব্যবহার করিনি, কারণ মিষ্টির ব্যালেন্সটা আমার কাছে বরাবরই ঠিক লেগেছে। যদি আপনারা আরও বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে আরও দুই তিন টেবিল চামচ চিনি এমনিই দিতে পারেন। তো মিষ্টিটা বানানো হয়ে গেলে প্রথমে দিয়ে দিয়েছি গরম গরম মালাইয়ের মধ্যে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিবেন টানা দশ মিনিট। চুলার আঁচটা থাকবে মিডিয়াম। এই দশ মিনিট পর্যায়ে মিষ্টিতে কোনো প্রকার হাত লাগানো যাবে না। আমি দশ মিনিট পরে আলতো করে মিষ্টিগুলো উল্টে দিচ্ছি। উপরে যে হলুদ অংশটা দেখতে পাচ্ছেন মাঝখান থেকে, এটা যদি উল্টে দেন ভিতর থেকে একদম ভালো করে হয়ে যাবে। টানা দশ মিনিট আপনি এভাবে জাল করতে হবে। ঢাকনাটা যখনই দুধটা বলক আসবে ঢাকনাটা তুলে বলকের বাতাসটা মানে ভিতর থেকে বাতাসটা বের করে দিতে হবে। দশ মিনিট পর মিষ্টিটা উল্টে দিয়ে আরও দশ মিনিট চুলায় আমি ডিম করে বসিয়ে রেখেছিলাম। এবার কথা হচ্ছে সর্বশেষ আপনি চেক করে নামাবেন একটা কাঁটা চামচের সাহায্যে মিডল থেকে চেক করবেন যে ভিতরে কোনো শক্ত রয়েছে কিনা। যদি না থাকে পারফেক্টলি চুলাটা বন্ধ করে দিবেন আর হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন এক ঘন্টার জন্য। তাই এক ঘন্টা পরে আমি বাটিতে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন মিষ্টির শেপগুলো যেমনটা ছিল তেমনটাই আছে, আর মালাইটাও বেশ পরিমাণ টেনে নিয়ে ফেলবে, খেতে।